আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো welcome my next video. আমরা কোথায় যাচ্ছি আজকে? সৌদি পার্কে যাচ্ছি, রিয়াদ শহরের। কোন জায়গায় অবস্থিত? সবাই রেডি হচ্ছে, তো ওখানে যাব, অনেক মজা হবে আজকে। সম্ভবত জেমস উঠবে কালকে। আপনারা দেখতে পাচ্ছেন যে জেমস অলরেডি সৌদিআরবে অবস্থান করতেছে। তো আমরা আজকে যাচ্ছি, সাথেই থাকবেন, পুরো ভিডিও জুড়ে অনেক মজা হবে, সেখানে গিয়ে সব কিছু হবে। তো এখন আমাদের সব কিছু রেডি, সবাই রেডি, রওনা দেওয়ার পালা। তো যাওয়া যাক, সবাই রেডি? রেডি? জামাল কই? হ্যাঁ
আগে টিকিট ছিল না,
জামাল তুই রেডি?
আবার নতুন করে টিকিট কাটা।
কই যাবি?
সর তুই সর, তুই ক, তুই কই যাবি?
কই যাবি? তো দেখতেই পাচ্ছেন সবাই রেডি, বাস রেডি, সুদানি রেডি।
আরে আরে তুই রেডি?
এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা কন্টেইনার থিয়েটার, বেশ কিছু
আরে কোথায়?
দেখ লোকের কন্ডিশন।
তো
বাস আছে, এটা কইলে তো যে একটা করে বউ লাগবো, এটা কোন জানা।
আরে এটি কম যাবো না, এটি কম যাবো না, পুরোই বাস খালি এখনো। কই লোকজন কই? কোথায় যাচ্ছেন?
রিয়াদ পার্কে যাচ্ছি
রিয়াদ পার্কে। কি সেখানে কি আইবো কারা?
কনসার্টে। গুরু জেমস।
আহ গুরু জেমস আসতেছে কালকে। আপনারা টিকটকে দেখতে পাচ্ছেন যে অলরেডি গুরু জেমস সৌদিআরবে অবস্থান করতেছে। সবাই আমন্ত্রিত, চলে আসুন সবাই দ্রুত। দেখা হবে, কথা হবে, মজা হবে।
Hello everyone, Al Saudi Park.
Ah welcome welcome Saudi park. তো রেডি, সুদানে রেডি। এই যে আজকের প্রধান আকর্ষণ, সরো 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 সরো, এ হচ্ছে আজকের প্রধান আকর্ষণ।
উড়বে ঘুরে তো একদম উড়বে ভাই, এই যে একদম উড়বে, এবার দেওয়া দরকার।
এই রে ফুলাই অস্থির। এ বাকি আছে কেডা? তো দুইটা বাস, এই হচ্ছে আরেকটা। তো ইতিমধ্যেই আমরা রওনা দিলাম। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো যাওয়ার পথেই এটা হচ্ছে আমাদের কোম্পানির আরেকটা বাসা, তো এখান থেকেও কিছু লোক উঠবে, তারপর আমরা ফাইনালি রওনা দেব।
তো দেখতেই পাচ্ছেন ভাড়া তোলা হচ্ছে। তো আসলে এটা ভাড়া না, এটা হচ্ছে সবার কাছ থেকে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট তোলা হচ্ছে, যেটা দিয়ে আমাদের গাড়ির তেল খরচ হবে এবং হচ্ছে আমরা যে খাওয়া দাওয়া করব মাঝপথে বা আসার সময় যে কোনো টাইমে আমাদের একটা খাওয়া দাওয়া হবে, ওইটার টাকাটা এখান থেকেই খরচ করা হবে। তো সবাই একসাথে হলে যেটা হয় আর কি সেটাই হচ্ছে, দেখতে থাকুন। তো অবশেষে আমরা কাঙ্ক্ষিত স্থানের কাছাকাছি এসে পৌঁছালাম। এখানে আমাদের গাড়িটা এখন পার্কিং করা হবে। তো আমরা অনেকটা ঘোরাঘুরির পরে পার্কিংটা পেয়েছি। তো আজকে যে আমরা আসছি এখানে মোটামুটি অনেকটাই জ্যাম ছিল। তো আমরা বাস থেকে সবাই নেমে গেলাম, এখন বাসটা পার্কিং করা হবে। আর দেখতেই পাচ্ছেন সবাই খুব আনন্দে আছে, কেউ সেলফি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, আমি নিজেও ভিডিও করতেছি। তো দেখতেই থাকুন, একটু পরে আমরা রওনা দিব। আমাদের যে কাঙ্ক্ষিত স্থান সেটিই দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই। তো কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। এখানে আমরা আমাদের গাড়িটা পার্কিং করলাম, তারপরে আমরা এখন হেঁটে হেঁটে যাব। আমরা খুব নিকটে আছি।
ওরে ভাই, এখানে গাড়ি ঢুকবো না।
তো এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমরা সেদিন এতটাই আনন্দে ছিলাম, তো আমরা যেখানে যাব তার উল্টো দিকে চলে গেছিলাম, সেখান থেকে আবার ফেরত আসলাম।
কন্টেন্ট ক্রিয়েটর ঢুকছে আজকে, আজকে খেলা হইব।
কন্টেনার ক্রিয়েটর, এই গাড়ির টাকা দাও। এই হচ্ছে সেই জায়গা, ফাইনালি আমরা চলে এসেছি।
অনেকটাই মানুষের চাপ ছিল। দেখুন কতটা সিরিয়াল। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এ তারার মতো, এটা হচ্ছে মেইন গেট, এখান দিয়ে লোক ঢুকতেছে। দেখুন কতটা সিরিয়ালে আছে লোক। আর লোকের এতটাই চাপাচাপি ছিল যেটা আসলে পুলিশও কন্ট্রোল করতে পারতেছিল না, এই জন্য একটু পরে বড় বন্ধ করে দিতেছিল। এই দেখুন সিরিয়ালে দাঁড়াইছি, কতটা কতগুলো লোক, কতটা যানজট, কি একটা অবস্থা মোটামুটি। তো এই হচ্ছে সিরিয়ালে আছি এখন, এখন আস্তে আস্তে যাচ্ছি। তো প্রথমে ভাবছি যাইতেই দিবে না, কারণ অনেকটাই উচ্ছৃঙ্খল ছিল লোকজন। তো এখন মোটামুটি যাইতে দিতেছে, আস্তে আস্তে যাচ্ছি। এই হচ্ছে এই মোটামুটি আমরা চেকিংয়ের কাছাকাছি চলে আসছি। এখন এই যে চেকিং যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতর দিয়ে চেকিং করে তারপর হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। এটা হচ্ছে মেইন গেট। তো আমরা অনেকটা এখানে কিছুক্ষণ অপেক্ষা করছি, কারণ অনেকজন লোক ছিল, সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছে। তো অলরেডি আমরা ভিতরে প্রবেশ করে ফেললাম এখানে। তো সবাইকে welcome আল সৌদি পার্ক, এটাই হচ্ছে রিয়াদের আল সৌদি পার্ক। তো অলরেডি আমরা এটার ভিতরে চলে এসেছি। দেখেন কতটা সৌন্দর্য, কতটা লাইটিং, গাছগাছালি সবকিছু মিলে অসাধারণ একটি পার্ক। এটা আগের চেয়ে অনেক সৌন্দর্য করা হয়েছে। তো সর্বপ্রথম যেটা করলাম সেটা হচ্ছে বাথরুমের সিরিয়াল দিয়ে ফেললাম, কারণ এখানে অনেকজন লোক, এখানে সিরিয়াল দিতেই হবে, কিছু করার নাই। তো আমরা এখানে সিরিয়ালে দাঁড়াইছি, দেখেন কত লম্বা সিরিয়াল। তো এখন সিরিয়াল চেঞ্জ করছি, আমরা আগে যেখানে ছিলাম ওখানে লোক বেশি, ওটা খারাপ, এই জন্য অন্য জায়গায় আসছি। তো এখানে মোটামুটি ক্লিয়ার ছিল, দেখেন পাঁচটা সিরিয়ালে। তো এখানে মোটামুটি কাজ সেরে এখন আমরা যাচ্ছি স্টেজের কাছাকাছি। হঠাৎই দেখলাম এই লেখাটা, বাংলাদেশ। মূলত এখানে যতটা দেশের কনসার্ট হয় সব দেশেরই এখানে এমন একটা লোগো আছে, নাম লেখা আছে। তো আমরা এখানে ছবি তুললাম। তারপর আমরা যেটা করলাম, আস্তে আস্তে স্টেজের সামনের দিকে এগোতে শুরু করলাম, বাট লোকজন অনেক বেশি ছিল, তো এই জন্য আমরা আসলে অতটা সামনে যাইতে পারি না। আর আমাদের মেইন সমস্যা হচ্ছে আমরা যাইতে যাইতে দেখি যে সামনে একটা ব্যারিকেড, মানে মাঝখান দিয়ে তারা রাস্তা করছে, আমরা রাস্তার পিছনে পড়ে গেছি। তো এরই মধ্যে জেমস গুরু স্টেজে উঠে গেছে, গিটার ঠিক করতেছে, গান শুরু করবে। তো দেখতেই থাকুন, এখানে অনেক জনতা, অনেক আনন্দে ছিল সবাই, অনেক মজা করছে।
তো গুরু জেমস যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে আসি। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্য একটা সাইট, এখানে বক্স বাজছিল, সবাই ডান্স করছিল। তা আমরাও সেখানে গিয়েছি, আমরাও ডান্স শুরু করে দেই সবার সাথে সাথে। তা আমরা ডান্স করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে পড়ি। তারপর দেখুন আমরা কিভাবে এখানে শুয়ে আছি। তো আমরা পুরোই ক্লান্ত ডান্স করতে করতে। তারপর আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করি। তো রেস্ট করার পর আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ আমরা ফটো সেশন করি, আমরা যার যার পছন্দের মতো কিছু ছবি তুলি। এরপরেই হচ্ছে আমরা বেরিয়ে যাই, আমাদের যাওয়ার পালা। সব কিছু মিলে আসলে ভালো লাগছিল। তো এবার আমাদের যাওয়ার পালা, আমরা যাওয়ার পথে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।